যে মাত্র দশ টাকা খরচ করে আপনারা কীভাবে সুন্দর একটা Mini Inverter তৈরি করবেন। আপনাদের বাড়ি যদি এই ধরনের পুরনো মোবাইল চার্জার থেকে থাকে, দেখুন এটা একটা কিন্তু পুরনো নষ্ট মোবাইল চার্জার, এই চার্জারটা হালকা করে একটু ওপেন করে নেবেন বা খুলে নেবেন। আসুন এটা একটু খুলে নিই। দেখুন এভাবে হালকা একটু ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পরে দেখুন এখানে যে এই যে ট্রান্সফরমারটা আছে, দেখুন এখানে একটা ট্রান্সফরমার আছে, এই ট্রান্সফরমারটা বের করে নেবেন। দেখুন এই ট্রান্সফরমারটা বের করে নেবেন হালকা করে। দেখুন এটা হচ্ছে ছয় লেগের একটা ট্রান্সফরমার, দেখুন সুন্দর করে দেখতে পারেন। এই সাইডে দেখুন চারটে লেগ আছে এবং এ পাশে দেখুন দুটো লেগ আছে। এই ট্রান্সফরমারটা হলেই কিন্তু আমাদের দশ টাকা, মাত্র দশ টাকা খরচা করে আপনারা একটা Mini Inverter তৈরি করে নিতে পারবেন। তার জন্য দরকার এই ধরনের ছোট্ট একটা ট্রান্সফরমার, যেটা মোবাইল চার্জার থেকে আপনারা পেয়ে যাবেন, নষ্ট মোবাইল চার্জার থেকে নিয়ে নেবেন। টিআইপি একচল্লিশ C, T I P forty one C একটা ট্রানজিস্টার নিয়ে নেবেন। এটা যে কোনো ইলেকট্রনিক্সের দোকানে পেয়ে যাবেন, মাত্র টেন রুপিস বা দশ টাকাতে আপনারা নিয়ে নিতে পারবেন। এবং এই ট্রান্সফরমারটা লাগবে এবং এর সঙ্গে আরেকটা লাগবে দেখুন একশো কুড়ি ওমস। দেখুন এটা হচ্ছে একশো কুড়ি ওমস বা একশো ওমসের একটা সিঙ্গেল একটা রেজিস্ট্যান্স নিয়ে নেবেন। এবার এটাকে কানেকশান কীভাবে করবেন বা ইনভার্টার কীভাবে তৈরি করবেন, আসুন সুন্দর একটা ভিডিওই আপনাদের দেখিয়ে দিচ্ছি যে একটা দশ টাকা, মাত্র দশ টাকা খরচা করে আপনারা কীভাবে একটা Mini Inverter তৈরি করবেন। তা আসুন সবার প্রথমে কী করব, এই যে ট্রানজিস্টারটা আছে এই ট্রানজিস্টার যে কোনো একটা হিটসিংয়ের উপরে বসিয়ে দেবো। দেখুন এখানে একটা নিয়েছি হিটসিং, সিম্পল একটা হিটসিংয়ের উপরে বসিয়ে নেবো, কারণ এটা প্রচণ্ড কিন্তু হিট হওয়ার সম্ভাবনা আছে, যে কারণে একটা হিটসিংয়ের উপরে এটাকে বসিয়ে নেব। তা আসুন এটাকে আগে বসিয়ে নিই, তারপরে কি করতে হবে সেটাও আপনারা দেখুন। দেখুন এটা বসানো হয়ে গেল। আর এই লেগটা সামান্য একটু এখানে ব্যাকা করে দেবো, কারণ কোনোটার সাথে কোনোটা যেন কানেকশান যেন না হয়। দেখুন সিম্পল এভাবে একটু ব্যাকা করে নেবো। এবার আসুন এর কানেকশানটা কীভাবে করবো সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন এই পাশে যে সিঙ্গেল লেগটা, এই লেগটা কানেক্ট করে দেবো এই যে ট্রানজিস্টার, ট্রানজিস্টারের মিডিল পজিশনে। আসুন ওটাকে একটু কানেক্ট করে করে নিই। দেখুন এটা কিন্তু মিডিল ট্রানজিস্টারের মিডিল পজিশনে কানেক্ট করা হয়ে গেল। কানেক্টটা কীভাবে করছি সেটাও দেখুন পরিষ্কারভাবে আপনাদের বোঝাচ্ছি। দেখুন এবার এই ট্রানজিস্টারের যে লেফট সাইড, অর্থাৎ এই বাঁ পাশে যেটা আছে, দেখুন এই বাঁ পাশে যেটা আছে এই পাশ থেকে আমরা এই ট্রানজিস্টারের এই ট্রানজিস্টারের এই লেফট সাইড থেকে এই লেফট সাইড থেকে এই যে ট্রান্সফরমারটা আছে, ট্রান্সফরমারের দ্বিতীয় যে পজিশনটা আছে, দেখুন এটা হচ্ছে দ্বিতীয় পজিশন, এটা হচ্ছে দ্বিতীয় পজিশন। এই পজিশনে এটার থেকে এই ট্রানজিস্টারের লেফট সাইডে একটা ওয়্যার দিয়ে যুক্ত করে দেবো।
দেখুন কীভাবে এখানে যুক্ত করলাম। দেখুন দ্বিতীয় লেগ থেকে, এই ট্রান্সফরমার দ্বিতীয় লেগ থেকে এই ট্রানজিস্টারের লেফট সাইডে এটা যুক্ত করে দেবো। একশো কুড়ি ওমসের একটা রেজিস্ট্যান্স নিয়েছি, দেখুন এটা একশো কুড়ি ওমস, এটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখুন একশো ওমস বা একশো কুড়ি ওমসের একটা সুন্দর একটা রেজিস্ট্যান্স নিয়ে নেবেন, যেটা দেখুন নিরানব্বই দেখাচ্ছে ওমস। এবার এই রেজিস্ট্যান্সটা এই রেজিস্ট্যান্সটা আমরা কানেক্ট করবো। দেখুন এই যে ট্রান্সফরমারটা আছে, ট্রান্সফরমারের প্রথম যে লেগটা আছে দেখুন ফার্স্ট লেগ, ট্রান্সফরমারের ফার্স্ট লেগ এবং এই পাশের লেগ, এই দুটো লেগ আছে, এই দুটো লেগে এই কানেক্ট করে দেবো এই রেজিস্ট্যান্সটা। দেখুন কানেকশানটা কীভাবে করলাম, দেখুন পরিষ্কার করে দেখুন, এইভাবে সিম্পল এটাকে কানেকশন করে দেবেন। এবার আসুন আমরা যে হোল্ডার বা আমাদের যে এলইডি লাইটের যে লাইটটা হবে সেটাও আমরা কানেকশন করে দেবো। দেখুন এলইডি লাইট যেটা হবে, যে হোল্ডারটা হবে, যে হোল্ডারে এলইডি লাইটের কানেকশন দেবো সেটা হচ্ছে দেখুন এই পাশে যে লেগটা আছে, দেখুন এই পাশে যে লেগটা আছে এই পজিশন থেকে একটা নিয়ে নেবো এলইডি লাইটের জন্য একটা হোল্ডারে নিয়ে নেবো, আর দ্বিতীয় যে পয়েন্টটা আছে এই পজিশন থেকে একটা নিয়ে নেবো। হোল্ডারের যে লাইনটা যাবে আমাদের বাল্বের জন্য সেই কানেকশনটা এই দুটো থেকে নিয়ে নেবো। এবার এটা এই দুটো লেগে কানেকশন করে দেবো। দেখুন বন্ধুরা আমাদের লাইটের কানেকশন কিন্তু করা হয়ে গেল। এবার আসুন এর পাওয়ার সাপ্লাইটা লাইনটা করে দেবো। পাওয়ার দেখুন এখানে নিয়েছে একটা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি, দেখুন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি এবং বারোশো এমএএইচের একটা ব্যাটারি। এবার একটা নিচে এখানে হোল্ডার, দেখুন সবার প্রথমে এখানে নেগেটিভ যে লাইনটা, অর্থাৎ এই ব্ল্যাক কালার বা থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের যে নেগেটিভ লাইনটা, নেগেটিভ লাইন একটা দিয়ে দেবো আমাদের এই যে ট্রানজিস্টারের লেফট সাইড, দেখুন এই ট্রানজিস্টারের যে লেফট সাইড আছে এই লেফট সাইডে দিয়ে দেবো আমরা এই নেগেটিভটা, এটাও কানেক্ট করে নিই। দেখুন বন্ধুরা আমাদের লেফট সাইডটা কিন্তু কানেকশন করা হয়ে গেল। এবার আসুন পজিটিভ ভোল্ট যেটা, এই পজিটিভ ভোল্ট, সেই পজিটিভ ভোল্টটা কিন্তু আমরা দিয়ে দেবো এই যে ট্রান্সফরমার, দেখুন এই ট্রান্সফরমার যে রেজিস্ট্যান্সটা যুক্ত হয়েছে, রেজিস্ট্যান্সটা যুক্ত হয়েছে এই পজিশনে আমরা এই পজিশনটা দিয়ে দেবো। এই ব্যাটারির যে পজিটিভ ভোল্ট সে ভোল্টটা এখানে এন্টার করে দেবো। এখানে ভোল্ট এন্টার করার আগে আমরা এখানে একটা সুইচ লাগিয়ে নেব।
দেখুন একটা সুইচ লাগিয়ে নিলাম। এইবার এই পজিটিভ ভোল্টটা যেটা বললাম এই লেফট সাইডটা এখানে কানেক্ট করে দেবো। তো দেখুন বন্ধুরা, টোটাল কিন্তু আমাদের কানেকশান কিন্তু টোটাল রেডি। এবার আসুন এটাকে একটু খুলে নিই। দেখুন এবার আসুন এখানে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি যেটা, সেটা এখানে একটু কানেক্ট করে নিব, বসিয়ে নিই। দেখুন আমাদের এটা কিন্তু রেডি, সার্কিটটা কিন্তু রেডি, যে মিনি ইনভার্টারের সার্কিট কিন্তু রেডি। এবার আসুন এখানে একটা নাইন ওয়াটের একটা বাল্ব দিয়ে দেবো। দেখুন এটা কিন্তু একটা নাইন ওয়াটের বাল্ব, নাইন ওয়াটের এলইডি বাল্ব ফিনোলেক্সের। দেখুন এটা দিয়ে দেখাচ্ছি। দেখুন দেখুন যখনই সুইচ দেবেন তখনই দেখবেন আপনার বাল্বটা জ্বলা শুরু হয়ে গেছে। দেখুন কত সুন্দর গ্লো করছে। দেখুন এইভাবে আপনারা সিম্পল একটা মিনি ইনভার্টার তৈরি করে নিতে পারবেন মাত্র দশ টাকা খরচা করে, তাও থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে। তা thank you বন্ধুরা সকলকে, thank you. আর তা আজকে আপনাদের দেখালাম যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি দিয়ে মাত্র দশ টাকা খরচা করে আপনারা একটা মিনি ইনভার্টার কীভাবে তৈরি করবেন। তো thank you সকলকে, thank you.